নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Rasana Basanai Bangaliana র নতুন আর একটি পর্বে। আমার আজকের রেসিপি বড়ির ঝাল। খুবই পরিচিত এবং সাধারণ একটি রেসিপি এই বড়ির ঝাল। কম বেশি সকলেই এটি বানাতে পারেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি এই মজাদার বড়ির ঝালের রেসিপিটি আমার স্টাইলে। এই রেসিপির জন্য লাগছে বড়ি, সর্ষের তেল, কালো জিরে, টমেটো কুচি, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লাগছে নুন। বড়ির ঝালের মশলার জন্য নিয়ে নিচ্ছি 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 2 চামচ পোস্ত, হাফ চামচ নুন, 4টে কাঁচা লঙ্কা। এর মধ্যে কিছুটা জল দিয়ে 10 মিনিট মতো ভিজিয়ে রাখতে হবে। তারপর সব কিছু একসাথে খুব মিহি করে পেস্ট করে নেব। বড়ির ঝালের জন্য মশলা আমার রেডি। বড়ি ভাজার জন্য গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হতেই দিয়ে দিচ্ছি বিউলির ডালের বড়ি। মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভাজার পরে বড়িটা এরকম লাল হয়ে এসেছে। এই রকম লাল হয়ে যাওয়া মানে বুঝে নিতে হবে বড়িটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরেই তৎক্ষণাৎ বড়িটাকে কড়াই থেকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বড়ি ভাজা কমপ্লিট। এবার চলে যাচ্ছি রান্নাতে। বড়ির ঝাল বানানোর জন্য গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হতেই দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফুটে উঠতেই দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি বড় সাইজের একটা টমেটোর কুচি ব্যবহার করছি। 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করার পরে যখন টমেটোটা এইরকম নরম হয়ে এসেছে সেই সময় দিয়ে দিচ্ছি 1/3 টিস্পুন লঙ্কা গুঁড়ো, 1/3 টিস্পুন হলুদ গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে টমেটোটাকে গুঁড়ো মশলার সাথে একটু নাড়াচাড়া করে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলা যাতে পুড়ে না যায়। প্রয়োজনে অল্প পরিমাণ জলও এই সময় ব্যবহার করতে পারেন। মশলার সাথে টমেটোটা কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্তর পেস্ট। সব কিছু একসাথে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল।
বড়ি দেওয়ার পরে জল কিন্তু অনেকটাই কমে যাবে, তাই সেই বুঝে প্রয়োজন মতো জল ব্যবহার করবেন। ঝোল ভালো করে ফুটে উঠতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি, স্বাদ অনুযায়ী নুন আর কয়েক টুকরো টমেটো। এই সময় কয়েক টুকরো টমেটো ঝোলের মধ্যে দিলে সেদ্ধ হয়ে গেলেও গোটা থাকবে, যা গরম ভাতের সাথে মাখিয়ে খেতে বেশ ভালো লাগে। এই সময় গ্যাসের ফ্লেম লো মিডিয়াম করে আরও কিছুক্ষণ রান্না হতে দেব, যাতে বড়ির মধ্যে ঝোল ভালোভাবে ঢোকে আর বড়িটাও বেশ নরম হয়। মিনিট ছয়েক ফুটিয়ে নেওয়ার পরে ঝোল অনেকটাই কমে গেছে আর বড়িগুলো বেশ নরম হয়ে ফুলে উঠেছে। Borir jhal মোটামুটি শেষের দিকে, তবে নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল আর ধনে পাতা কুচি। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট মতো ফুটিয়ে নিতেই কমপ্লিট হয়ে গেল Borir jhal. এবার এটাকে আমি সার্ভ করে নেব। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো যে বন্ধুরা চ্যানেলটিকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আগামী দিনে নতুন কোনো রেসিপির সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।